শুরুতেই জানাবো এইমাত্র আমাদের হাতে আসা সকালের শীর্ষ সংবাদ শিরোনাম। সোহাগ হত্যার দায় দায়িত্ব তারেক জিয়াকে নিতে হবে বললেন মুফতি ফজলুল করিম চরমোনাই। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের ভাইয়ের উপর হামলা এবং গাড়ি ভাঙচুর। নির্বাচন হচ্ছে না বলেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে বললেন মির্জা ফখরুল। প্রেমের টানে ভারতে গিয়ে আটক বাংলাদেশি তরুণী। এবং সর্বশেষ জানতে পারবেন সোহাগের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে আবেগঘন বার্তা মেয়ে সোহানার। এতক্ষণ শুনছিলেন রাতের শীর্ষ সংবাদ শিরোনাম, এখন জানতে পারবেন বিস্তারিত।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে। এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। শোনো, তোমরা ভেবেছ গুম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে, এই ভয়ে তোমার সাথে সাথে মাথা নত করবে। শিয়াল মাথা নত করতে পারে, ইঁদুর তোমার সাথে মাথা নত করতে পারে, লুবিরা তোমার সাথে মাথা নত করতে পারে, দুর্নীতিবাজরা তোমার পায়ের মধ্যে তৈল মাধ্যম করতে পারে, অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে, কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না, সিংহ তোমার সামনে দুর্বল হবে না, আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না। আজকে আমরা দুঃখিত, লজ্জিত, মর্মাহত। আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, ঘটতেছে, গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না। গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে খুনি মনে করে। যে দৃশ্য দেখেছি মিটফোর্ডে, আমি পুরাপুরি শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি, আমি নিজেই ভয় পেয়ে গেছি।
ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের ভাইয়ের উপর হামলা এবং গাড়ি ভাঙচুর। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের উপর হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
মনে হয়নি, যার কারণে আমি ভাইকে সাইড করে দিয়েছি। এবং জি ভাইয়ার উপর হামলা হয়েছে, পিছন থেকে চেয়ার মেরেছে, তারপরে লাঠি দিয়ে মারার চেষ্টা করেছে। আমাদের লোকজনও মার খেয়েছে, আমিও খেয়েছি মার পিছন থেকে। এখন কোথা থেকে কে কিভাবে মেরেছে তা জানি না, বাট এতটুকু জি মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে এটাও বলতে পারেন। মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁ জেলা বিএনপি জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র। আমি ওনাকে প্রোটেক্ট করতে করতে এই বলতে নিয়ে এসে যখন দেখছি যে আমার গাড়িটা ভাঙছে, তখন আমি মনে করিনি যে ওনাকে গাড়ির মধ্যে ওঠানোটা ওয়াইজ।
শনিবার বারো জুলাই রাত আনুমানিক নয়টার দিকে বালিয়াডাঙ্গী সমীর উদ্দিন কলেজ মাঠের চত্বরে এ ঘটনা ঘটে। হামলাকারীরা মির্জা ফয়সাল আমিনকে লক্ষ্য করে চেয়ার ও বাঁশ নিক্ষেপ করে এবং তার ব্যবহৃত গাড়িটি ভাঙচুর করে। এ ঘটনায় জেলা বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা যায়, শনিবার বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি কাউন্সিল অনুষ্ঠিত হয়। দিনভর ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা নিয়ে শুরু হয় উত্তেজনা। ফলাফল ঘোষণার দাবিতে স্থানীয় নেতাকর্মীরা জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ জেলার অন্য নেতাদের প্রায় তিন ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন। এ সময় তারা ফলাফল ঘোষণা না করা পর্যন্ত কাউকে স্থান ত্যাগ করতে দেয়া হবে না বলে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। দীর্ঘ সময় অবরুদ্ধ থাকার পর রাত নয়টার দিকে মির্জা ফয়সাল আমিন কাউন্সিলর ফলাফল ঘোষণা করেন। ফলাফল ঘোষণা শেষে তিনি বাড়ি ফেরার জন্য নিজের গাড়িতে উঠতে গেলে ঘটে বিপত্তি। আগে থেকে ওত পেতে থাকা বিক্ষুব্ধ নেতাকর্মীরা তার উপর চড়াও হয়। ভিডিও ফুটেজে দেখা যায় তাকে লক্ষ্য করে উপর্যুপরি চেয়ার ছুঁড়ে মারা হচ্ছে। তিনি দ্রুত গাড়িতে প্রবেশ করার চেষ্টা করলে হামলাকারীরা তার গাড়িতেও হামলা চালায় এবং ব্যাপক ভাঙচুর করে। এ সময় ফয়সাল আমিনের উপর সরাসরি হামলার চেষ্টা করা হলেও তার সঙ্গে থাকা অন্য নেতাকর্মীরা তাকে রক্ষার চেষ্টা করেন। এই হট্টগোলে বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। ফয়সাল আমিনের গাড়িটির মালিক ও তার সফরসঙ্গী মোহাম্মদ রাশেদ বলেন, গাড়ি দিয়ে ভাই এবং আমি নিয়মিত চলাচল করি। আজকেও আমরা বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি কাউন্সিলে এসেছিলাম। শান্তিপূর্ণভাবে সব শেষ হচ্ছিল, কিন্তু ফলাফল ঘোষণা করে ভাইয়া যখন বাড়ি ফেরার জন্য গাড়িতে উঠতে যাচ্ছিলেন, ঠিক তখনই তার উপরে অতর্কিত হামলা করা হয়। আমার গাড়িটিও ভাঙচুর করা হয়েছে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও ততক্ষণে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শওকত আলী সরকার বলেন, ফলাফল ঘোষণার পর জেলা বিএনপি সাধারণ সম্পাদক গাড়িতে উঠতে গেলে তার উপরেও হামলার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই, তবে কারা এই হামলা চালিয়েছে তা এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা যায়নি। আমরা তদন্ত শুরু করেছি। বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পলাশ কুমার দেবনাথ বলেন, তিনি ফলাফল ঘোষণা করে গাড়িতে ওঠার সময় তার উপর এবং তার গাড়ি বহরে হামলা চালানো হয়। এতে কয়েকজন আহত হয়েছেন। আমরা হামলাকারীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছি।
নির্বাচন হচ্ছে না বলে দেশের আইনশৃঙ্খলার চরম অবনতি ঘটছে, দুর্নীতি বাড়ছে আর দুর্বৃত্তরা নিচ্ছে সেই সুযোগ, কারণ এই সরকারের পেছনে জনসমর্থন নেই। শনিবার গুলশানের লেকশোর হোটেলে জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের সঙ্গে এক সভায় এসব বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এখানে মাঝখানে মধ্যবর্তী সরকার বা আপনার অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কোনো সরকারকে দিয়ে কিন্তু গণতান্ত্রিক সরকারের যে বিকল্প, সেই বিকল্প তৈরি করা যাবে না।
তিনি বলেন, বিএনপি কখনো অন্যায়কে সমর্থন করে না, সুষ্ঠু তদন্ত ও বিচার চায়, তা না হলে জাতি অন্তর্বর্তী সরকারের দায় ক্ষমা করবে না।
অনেকে বলেছেন সংস্কার দিয়েই বিএনপির জন্ম। উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পরে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দলের প্রতিষ্ঠাতা
এ সময় তিনি নিহত পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের পুনর্বাসনে সরকারের ব্যর্থতার কঠোর সমালোচনা করেন। ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, আমরা এখনও গণতন্ত্রে ফিরে যেতে পারিনি। গত পনেরো বছর ধরে দলগুলো গণতন্ত্রের জন্য লড়াই করে আসছে। নির্বাচনের বিকল্প কিছু নেই। মধ্যবর্তী সরকার দিয়ে জনগণের সরকার গড়া সম্ভব নয়।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই সংস্কার তো আমাদের। আর বর্তমানে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে, এবং ভিশন ফর টোয়েন্টি থার্টি তিনি দিয়েছিলেন সেই সংস্কারগুলোকে নিয়ে। আবার আমরা বিএনপি ও অন্যান্য দলগুলোকে সঙ্গে নিয়ে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য।
তিনি স্মরণ করিয়ে দেন, দুই হাজার ষোলো সালে খালেদা জিয়া রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। বিএনপি তাই ভিশন দুই হাজার একত্রিশ ও একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিল। বর্তমানে দলটি সংস্কার কমিশনকে সব ধরনের সহযোগিতা করছে বলেও তিনি দাবি করেন।
গভর্নমেন্ট হবে। বক্তব্য বাড়াবো না, শুধু আপনার কাছে এই অনুরোধ করতে চাই যে আপনারা পারিবারিকভাবে অনেক ত্যাগ স্বীকার করেছেন, আপনাদের সন্তানেরা গেছে, দেশ ত্যাগ স্বীকার করেছে। আমার মনে হয় আর কিছুদিন ধৈর্যের সঙ্গে আপনারা অপেক্ষা করুন, কাজ করুন গণতন্ত্রের জন্যে, এবং সবাইকে বিরত রাখুন, কেউই যেন আপনার সে অন্যায় কোনো কাজ করতে না পারে। বিএনপি কোনোদিন কোনো অন্যায়কে সমর্থন করেনি, বিএনপি কখনো করবে না। বিএনপি আইনের শাসন এখানে প্রতিষ্ঠা অতীতেও করেছে, এবারও করবে, এবং সমস্ত অবিচারের ব্যবস্থা বিএনপি গ্রহণ করবে। একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, যে ঘটনাগুলো ঘটছে, সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত তা তদন্ত করে প্রকৃত যারা অপরাধী তাদেরকে বের করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় জাতি আপনাদেরকে ক্ষমা করবে না।
পরিশেষে তিনি বলেন, একটি শক্তিশালী সরকার দরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকার, এটাই বিএনপির বার্তা। প্রেমের টানে ভারতে গিয়ে আটক বাংলাদেশি তরুণী। প্রেমের টানে ভারতে অনুপ্রবেশের অভিযোগে এক বাংলাদেশি তরুণী আটক হয়েছেন। তাকে অনুপ্রবেশে সহায়তা করার অভিযোগে তার প্রেমিক ভারতীয় যুবককেও আটক করা হয়েছে। ভারতের ত্রিপুরা সেপাহিজলা জেলা থেকে তাদের আটক করা হয়। অভিযুক্তরা বর্তমানে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ তাদের আটক করে, পরে স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। গ্রেপ্তারকৃত ওই বাংলাদেশি তরুণীর নাম প্রকাশ করা হয়নি, তবে তিনি বাংলাদেশের বগুড়া জেলার বাসিন্দা বলে জানানো হয়েছে। আর তার প্রেমিকের নাম দত্ত যাদব। দত্ত যাদব কর্ণাটকের বাসিন্দা। পুলিশ জানায়, ওই বাংলাদেশি তরুণী একসময় মুম্বাইয়ের একটি বিউটি পার্লারে কাজ করতেন, পরে বেঙ্গালুরুর একটি বেসরকারি সংস্থায় যোগ দেন। এ সময় কর্ণাটকের বাসিন্দা দত্ত যাদবের সঙ্গে তার প্রেমের সম্পর্ক হয়। তবে কয়েক মাস আগে ওই তরুণী আবার বাংলাদেশে চলে যান। প্রেমিকের অনুরোধে রাখতে আবার ভারতে আসেন, তবে তার সঙ্গে পাসপোর্ট ও ভিসা ছিল না, তাই তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় অনুপ্রবেশে সহায়তা করায় তার প্রেমিক দত্ত যাদবকেও গ্রেপ্তার করা হয়। পুলিশ আরও জানায়, তারা ত্রিপুরা থেকে বেঙ্গালুরুতে যাওয়ার পরিকল্পনা করছিলেন। এ সময় বিএসএফ তাদের আটক করে। অভিযুক্তদের ভারতীয় পাসপোর্ট আইন এবং চোদ্দ ফরেনার্স অ্যাক্ট ও ভারতীয় ন্যায় সংহিতার অধীন বিভিন্ন ধারায় মামলা করা হয়েছে। ত্রিপুরা রাজ্যের পুলিশের এক কর্মকর্তা জানান, ওই বাংলাদেশি তরুণীকে ভারতে অনুপ্রবেশে কোনো দালাল সহযোগিতা করেছে কিনা তা খুঁজে বের করা হচ্ছে। সেটি মানব পাচারের সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে।
সোহাগের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে আবেগঘন বার্তা মেয়ে সোহানার। আমার বাবাকে কি কষ্ট দিয়ে মেরেছে, বুকের উপর চড়ে লাথি মেরেছে, এই কথাগুলো কান্না করে বলছিলেন আর বাবা হত্যার ভিডিও দেখাচ্ছিলেন।
কি অত্যাচার করতে বুকের উপরে উঠছে। আমার পাখি, আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নির্দিষ্ট ভাবে মারছে।
এ সময় তার মেয়ে জানান, তার বাবা একজন নিরীহ মানুষ ছিলেন, তিনি সাধারণ জীবনযাপন করেছেন। কোনো মানুষ বিপদে পড়লে তিনি সাহায্য করতেন। টাকার অভাবে কেউ মেয়ে বিয়ে দিতে না পারলে তিনি তাদের বিপদে এগিয়ে আসতেন। কারো অপারেশনের টাকা না থাকলে তিনি নিজে হসপিটালে গিয়ে তাদের টাকা দিয়ে আসতেন।
আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, আমার ভাই বোন মিলে এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে?
নিহতর মেয়ে জানান, তার বাবার হত্যা ছিল পরিকল্পিত। এই হত্যার পিছনে ছিল বড় বড় নেতাদের হাত। তারা অপরাধীদের দিয়ে এই কাজ করিয়েছে। নিহতর মেয়ে সরকার ও আইন উপদেষ্টার কাছে তার বাবা হত্যার সঠিক বিচার দাবি করেছে।
আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, ইনি তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামার যেন আত্মা শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়, প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে।
এদিকে গতকাল শুক্রবার এগারোই জুলাই সকালে সোহাগের মরদেহ ঢাকা থেকে বরগুনার নিজ বাড়িতে নিয়ে যান তার স্বজনরা। পরে বরগুনা সদর উপজেলার সাত নম্বর টলুয়া ইউনিয়নের ইসলামপুর এলাকায় তার মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। নিহত সোহাগের স্ত্রী জানিয়েছে, সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে দুই লাখ টাকা চাঁদা দাবি করা হতো। চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় অভিযুক্তরা তার দোকান তালাবদ্ধ করে দেয়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ এ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এ ঘটনায় সোহাগের স্ত্রী আমাদেরকে জানায়,
ওনারে ঠেট দিতেছিল, তো উনি এগুলো মানে না যে আমি নিজে দোকান নিছি, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, আমি কি লেগে মানুষকে দিতে যাবো। তো এইগুলো নিয়ে অনেক কথা হয়তো এতদিন ধরে ওনার সাথে কাটাকাটি হয়েছে। তখন বলছি যে একটা এটা মীমাংসার মধ্যে আসেন, দেখি কি করা যায়। তো এটা বইলা বাসা থেকে ওনার ফোন দিয়ে নিয়ে গেছে। আমি বাসায় ছিলাম না, আমার ছেলে মেয়ে বাসায় ছিল। তো এটাই বল, যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলে মেয়ে কোথায় যে দাঁড়াইবো, কিন্তু ওনার এটা শুনে নাই। আমার ছেলে মেয়ের এই তিন বানায় হয়ে গেল, আমার এই বিধবা বানাইলো।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমি এটার বিচার চাই, এরকম কঠিনতম কঠিন বিচার চাই, জানি আর কোনো মানুষ এরকম কাজ করার আগে দশ বার ভাবে যে।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই মিছিল হয়েছে। তাদের একটাই দাবি, সোহাগের খুনির সঠিক বিচার।